চলুন একটু ছাদে যাই। সকাল সকাল ছাদে এসে মনটা খুব আনন্দে ভরে উঠল। এই জবা গাছে কি সুন্দর ফুল ফুটেছে দেখুন, লাল টকটক করছে, দেখতে কি ভালো লাগছে না? এই গাছের ডালটি আমার এক প্রতিবেশী দেয় আমাকে। ছোট্ট একটি ডাল দেয়, কিন্তু বৃষ্টির জলে বেশ ভালোভাবে ধরে যায়। শুভ সকাল বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হলুদটা শেষ হয়ে গেছিলো, একটু ঢেলে নিলাম। আর সকাল সকালই রান্নাঘরে এসেছি। আজ বিকালে যাব ছেলের জুতো কিনতে। হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু টক দই দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেব। ভালো করে আমি মাখিয়ে নেব। এখনও সিনচান ঘুম থেকে ওঠেনি, তো বিছনাও তোলা হয়নি। এই যে এনাকে দেখছেন, এনাকে দেখে সকালবেলা আমাদের দিন শুরু হয়। ছুটির বারগুলোতে সিনচান অনেকটা দেরিতেই ওঠে। দেয়ালগুলিতে প্রচুর ধুলো পড়েছে, তাই একটু পরিষ্কার করে দিই। ছুটির বারগুলোতেই পরিষ্কার করা হয়, অন্য দিনগুলোতে সময় হয়ে ওঠে না। মাংসটা ম্যারিনেট করে রেখেছি, ওরই ফাঁকে এই কাজগুলো সেরে নিচ্ছি। চলুন, বিছানাটা আমার গোছানো হয়ে গেছে, এবার আমার ঝাঁট দেবার পালা। বিছানাপত্র পরিষ্কার হয়ে গেছে, ঝাঁটও আমার দেওয়া হয়ে গেছে। এবার যাব আমি রান্নাঘরে। চলুন এবার আমি রান্নাঘরে যাই। আলুগুলো আমি ভেজে তুলে নিলাম। ছুটির বার ছাড়া অন্য দিন ওর বাবাকে কিন্তু একদম পাওয়া যায় না। তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো তেলের ওপর দিয়ে দিলাম। কেটে রাখা টমেটোমের টুকরোগুলো আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো। এবার ম্যারিনেট করা মাংসটা আমি কড়াইয়ের ওপর দিয়ে দেবো। করে আমি একটু নেড়ে নেবো। সামান্য একটু জল দিলাম। ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম মাংসের মধ্যে। ভালো করে নেড়ে নিয়ে এবার আমি আর একটু জল দিলাম। মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব।
চলুন, হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিই। ওর বাবাকে আমি আগে খেতে দিয়ে দেবো। দুজনে একসঙ্গে অন্য দিনে খাওয়া হয় না, এই রবিবারটাই আমাদের দুজনে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করি। চলে এসছি আমরা জুতোর দোকানে। এই দোকান থেকেই নেব সিঞ্চনের জুতো। এখানে লেডিস আইটেম কম থাকলেও জেন্টসের আইটেমটা খুব ভালো পাওয়া যায়। ওর বাবা দেখছে জুতো, পছন্দও করছে। সিঞ্চনের জুতো নেওয়া হয়ে গেলে ওর বাবার জন্য একটা জুতো নেব। এই দোকানটাতে আপনি অজন্তা জুতোটা বেশি পাবেন। মেয়েদের জুতোর আইটেমটা কিন্তু দেখলাম কম, ছেলেদের জুতোটাই খুব বেশি দেখেছি। এও এসছে জুতো কিনতে, দেখুন কিরম চুপ করে বসে আছে। সিঞ্চনের বাবা নিজের জুতোটা পছন্দ করছে। সিঞ্চনের বাবার জুতোটা নেওয়া হয়ে গেলে এবারে যাবো একটু ফাস্টফুডের দোকানে। সিঞ্চন বারবার বলছে আমার এবার খিদে পেয়েছে, চলো একটু খাওয়া দাওয়া করে আসি। চলুন, জুতো নেওয়া হয়ে গেছে, এবার বিলটা বানিয়ে নিই, নিয়ে যাব একটু খাবারের দোকানে। গাড়িতে আমরা উঠে পড়েছি, এসেও গেছি আমরা একটা রেস্টুরেন্টে। চলুন এই রেস্টুরেন্টটা আপনাদেরকে একবার দেখাই। এটা একটা বাঙালি রেস্টুরেন্ট, নতুন হয়েছে এটা। এখানে কিন্তু ভাতই পাওয়া যায় বেশি। সিঞ্চনের বায়না একটা চাউমিন নেবে, নিয়ে বাড়ি যাবে। এনারা হোম ডেলিভারিও করে। এনাদের সাথে কথা বলে দেখলাম 5 জনের বেশি হলে বাড়িতে কিন্তু ফ্রিতে ডেলিভারি দেয়। চাউমিন নেওয়া হয়ে গেছে। ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দেবেন।